ভাদ্র মাস চলাকালীন এই দুটি সবজি কিন্তু আপনারা ভুল করেও খাবেন না। শুধু দুটি সবজি কেন, আর একটি জিনিস আছে যেই জিনিসটা পুরো ভাদ্র মাসে কিন্তু আপনারা ছুঁয়েও দেখবেন না। এছাড়াও ভাদ্র মাস চলাকালীন যে বৃহস্পতিবারগুলো পড়বে, সেই বৃহস্পতিবারগুলোতে এই কয়েকটি কাজ করা কিন্তু অত্যন্ত বিপজ্জনক, আপনার সংসারের জন্য কিন্তু এটা অমঙ্গলজনক। এছাড়াও বৃহস্পতিবার কোন কাজটি করবেন, চারটি বৃহস্পতিবারই কিন্তু এই কাজটি করবেন, এতে মা লক্ষ্মী কিন্তু সন্তুষ্ট হবে। আচ্ছা, মা লক্ষ্মীকে কেন সন্তুষ্ট করবেন এই ভাদ্র মাসে? কারণ এই ভাদ্র মাসকে বলা হয় লক্ষ্মী মাস। কারণ হচ্ছে এই মাসে আগে যে শ্রাবণ মাসটা গেল, সেই শ্রাবণ মাস হচ্ছে মহাদেবের মাস ছিল। মহাদেবের আশীর্বাদ পাওয়ার জন্য আমরা অনেক ব্রত, নিয়ম, আচার, অর্চনা পালন করেছি। আর এই ভাদ্র মাসটা কিন্তু সব দেবদেবীদের মাস। অর্থাৎ এই ভাদ্র মাসে আপনি দেখুন না, মনসা পুজো হচ্ছে, বিশ্বকর্মা পুজো হবে, কত রকমের ব্রত পালন হবে, জন্মাষ্টমী পালন হয়েছে, রাধাষ্টমী পালন হবে, একাদশী হয়েছে, অমাবস্যা গেছে, এছাড়াও কিন্তু গণেশ চতুর্থী পড়ছে। তবে এই মাসগুলোতে যেমন এই কাজগুলো করা অত্যন্ত শুভ, তেমন কিন্তু মাঙ্গলিক যে সমস্ত কাজ আছে সেই সমস্ত কাজ কিন্তু ভাদ্র মাসে করাটা অত্যন্ত বিপজ্জনক, অশুভ বলে মনে করা হয়। যেমন ধরুন মাঙ্গলিক কাজের মধ্যে আসছে বিবাহ, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, কোনো ঘর বা বাড়ি কেনা বেচা, নতুন করে ঘরের ভিত দেয়া, এই সমস্ত কাজগুলো কিন্তু আপনারা না করলেই ভালো হয়। ভাদ্র মাস চলাকালীন এই কাজগুলো কিন্তু অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। তবে এই মাসটা কিন্তু তন্ত্র সাধনার মাস, এই মাসে কিন্তু সকল দেবদেবীর আশীর্বাদ লাভ করা যায়, তবে কিন্তু সঠিক নিয়ম মেনে করতে হবে। আপনি আপনার সংসারকে সুখে রাখতে পারবেন, আর্থিক দিকের উন্নতি বৃদ্ধি পাওয়াতে পারবেন, দারিদ্রতা কমাতে পারবেন, একে অপরের মধ্যে সুখ বজায় রাখতে পারবেন। কি করবেন আপনি ভাদ্র মাস চলাকালীন কিন্তু বৃহস্পতিবার দিন এই কয়েকটি কাজ করবেন না। তবে কোন কাজটি আপনি করবেন? কাঁচা দুধ, আপনি বৃহস্পতিবার দিন কাঁচা দুধ যখন তুলসী গাছে জল ঢালবেন তখন 2 থেকে 3 ফোঁটা কাঁচা দুধ যদি আপনি তুলসী গাছের গোড়ায় দিতে পারেন, তাহলে কিন্তু মা লক্ষ্মী সন্তুষ্ট হয় এবং আপনার সংসারে কিন্তু নানা রকম সমস্যা থেকে আপনাকে মুক্তি করিয়ে দেয়। তো এই কাজটা আপনারা চারটি বৃহস্পতিবারই করবেন। কিন্তু যারা একটা বৃহস্পতিবার নাও করতে পারবেন অসুবিধা নেই, বাকি যে তিনটি বৃহস্পতিবার আছে সেই তিনটি বৃহস্পতিবার করবেন। 2 থেকে 3 ফোঁটা, এর বেশি কিন্তু দুধ আপনি তুলসী গাছের গোড়ায় দেবেন না, তাহলে তুলসী গাছ কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো এই কাজটা আপনারা করবেন, চান সেরে পরিষ্কার কাপড় পরে যখন আপনি তুলসী গাছের গোড়ায় জল দেবেন তখন এই কাজটি করবেন। আর কোন কাজগুলো বৃহস্পতিবার ভাদ্র মাস চলাকালীন করা উচিত নয়? ভাদ্র মাস চলাকালীন যদি আপনার ঘরে কোনো ব্যক্তি আসে, সে দান ধানের জন্যই আসে, আপনার কাছ থেকে কোনো ভিখারি আসে ভিক্ষা যাওয়ার জন্য, কোনো সাধু ব্যক্তি আসে, বা যে কোনো মানুষ যদি আপনার কাছ থেকে কিছু চাইতে আসে, বৃহস্পতিবার ভুল করেও কিন্তু এই চারটি জিনিস কাউকে দেবেন না। যেমন ধরুন চাল, আটা, ডাল আর লবণ, এই চারটি জিনিস আপনি আপনার বাড়ি থেকে ভাদ্র মাস চলাকালীন বৃহস্পতিবার দিন কেউ চাইতে এলেও যত দরকারি হোক এই চারটি জিনিস দেবেন না।
অন্য কোনো জিনিস কিন্তু আপনি দান করতে পারেন, এতে কিন্তু কোনো বাধা নিষেধ নেই, কিন্তু এই চারটি জিনিস দান করা কিন্তু অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। এছাড়াও বৃহস্পতিবার দিন সন্ধ্যার পর আপনি কাউকে টাকা ধার দেবেন না, দিনের বেলাও কাউকে টাকা ধার দেবেন না। ভাদ্র মাস চলাকালীন বৃহস্পতিবার দিনটা কিন্তু আপনারা কাউকে টাকা ধার দেবেন না, আর সন্ধ্যার পর তো কাউকেই দেবেন না। এটা তো একদমই অশুভ, এতে কিন্তু মা লক্ষ্মী দেবী অসন্তুষ্ট হন। ধরুন বাড়ির মহিলারা কোনো কিছু দরকার হলো কিনতে যাবেন, আপনারা বৃহস্পতিবার দিন দিনের বেলা কিনে আনতে পারেন, বা বৃহস্পতিবার দিন ছাড়া অন্য দিনগুলো কিনে এনে রেখে দেবেন, যাতে বৃহস্পতিবার দিন আপনার বাড়ি থেকে টাকা বার করে কাউকে দিতে না হয়, দোকানই হোক বা কোনো কিছু কেনা বেচা করবেন না। যদি খুবই দরকার পড়ে, খুব দরকার না পড়লে বাড়ির মহিলারা এই সমস্ত কাজগুলো করেন না, খুব নিয়ম মেনেই চলে। তবে যদি খুব দরকার পড়ে অবশ্যই দিনের বেলা কিছু কেনার থাকলে কিনে আনবেন, কিন্তু সন্ধ্যার পর কোনো জিনিসও কিন্তু আপনি ঘর থেকে টাকা বার করে কিনতে যাবেন না, কাউকে ধার পর্যন্ত দেবেন না। তো এই নিয়মগুলো আপনারা পালন করবেন বৃহস্পতিবার দিন। বৃহস্পতিবার দিন চুল নখ এগুলো কাটবেন না ভাদ্র মাস চলাকালীন, চুলে শ্যাম্পু করবেন না, চুল ধোয়াই উচিত নয় মহিলাদের, বিবাহিত মহিলাদের কিন্তু বৃহস্পতিবার চুল ধোয়াই উচিত নয়। তো এই নিয়মগুলো পালন করবেন। আর একটা কথা হচ্ছে, কোন সবজি আপনি এই ভাদ্র মাস চলাকালীন খাবেন না। ভাদ্র মাস শ্রাবণ মাসে যেমন কোনো শাক খাওয়াই নিষিদ্ধ ছিল, কিন্তু আপনারা এই মাসে শাক খেতে পারেন, কিন্তু এই দুটো সবজি আপনারা একদমই না খাওয়াই ভালো, একদমই খাবেন না। এই মাসটা আপনারা একটু পালন করবেন। বেগুন আর কলমি শাক, বেগুন আর কলমি শাকটা এই মাসে একদমই খাবেন না। আর টক দইটা কিন্তু ছুঁয়ে পর্যন্ত দেখবেন না এই ভাদ্র মাসে। ভাদ্র মাস চলাকালীন এই তিনটে জিনিস থেকে আপনারা একদম এড়িয়ে থাকুন, কলমি শাক, বেগুন এবং দই, টক দই, মিষ্টি দই, যাই হোক দইকে কিন্তু আপনারা খেয়ে দেখবেন না। তো এই তিনটে জিনিস না খান, আর ওই বৃহস্পতিবারের এই কথাগুলো মেনে চলুন, দেখবেন আপনার সংসারে মা লক্ষ্মী বিরাজ করবে। যেহেতু এটা লক্ষ্মী মাস বলে নির্বাচন করা হয়, তাই লক্ষ্মীকে খুশি রাখা, মা লক্ষ্মীকে খুশি রাখা কিন্তু আমাদের প্রত্যেকেরই উচিত। তাহলে কিন্তু আমরা সকল দেবতার আশীর্বাদ লাভ করতে পারবো। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।